ইরানের নতুন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হলেন মাসুদ পেজেশকিয়ান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের নবম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন ঝানু সংসদ সদস্য, সাবেক স্বাস্থ্যমন্ত্রী এবং বিশিষ্ট হার্ট সার্জন মাসুদ পেজেশকিয়ান। পেজেশকিয়ান উনিশশো চুয়ান্ন সালের উনত্রিশে সেপ্টেম্বর ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় আজারবাইজান প্রদেশের মাহাবাদ শহরে জন্মগ্রহণ করেন। স্কুলে লেখাপড়া শেষ করেন এবং প্রথমে ডিপ্লোমা অর্জনের পরে তিনি দক্ষিণ পূর্বাঞ্চলীয় জাবুল শহরে সামরিক বাহিনীতে সার্ভিস দেন। এরপরে তিনি সিদ্ধান্ত নেন চিকিৎসা বিজ্ঞানে দ্বিতীয় ডিপ্লোমা করবেন। উনিশশো ছিয়াত্তর সালে তিনি তাবরিজ মেডিকেল সায়েন্স বিশ্ববিদ্যালয়ের মেডিসিন বিভাগে ভর্তি হন। এই বিশ্ববিদ্যালয় থেকে তিনি তার ডাক্তারি লেখাপড়া শেষ করেন এবং জেনারেল সার্জারির উপর বিশেষজ্ঞ ডিগ্রি অর্জন করেন। উনিশশো তিপ্পান্ন সালে Masoud Pezeshkian Iran University of Medical Sciences থেকে কার্ডিয়াক সার্জারিতে একটি উপ স্পেশালিটি লাভ করেন এবং পরে হার্ট সার্জারিতে বিশেষজ্ঞ হন। তিনি পাঁচ বছর তাবরিজ ইউনিভার্সিটি অব মেডিকেল সায়েন্সের প্রধানও ছিলেন। গত শুক্রবার অনুষ্ঠিত চোদ্দতম প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় পর্বের ভোটাভুটিতে সংখ্যাগরিষ্ঠ ভোটে বিজয়ী হয়েছেন সংস্কারপন্থী নেতা পেজেশকিয়ান। জনগণের ভোটে নির্বাচিত পেজেশকিয়ান পেয়েছেন এক কোটি তেষট্টি লক্ষ চুরাশি হাজার চারশো তিন ভোট। অন্যদিকে সাবেক প্রধান পরমাণু আলোচক সাইদ জালিলির প্রাপ্ত ভোটের সংখ্যা এক কোটি পঁয়ত্রিশ লাখ আটত্রিশ হাজার একশো উনআশি। মাসুদ পেজেশকিয়ানের বয়স উনসত্তর বছর। ইরানের পার্লামেন্টে দুই হাজার আট সাল থেকে উত্তর পশ্চিমাঞ্চলীয় তাবরিজ শহরের হয়ে প্রতিনিধিত্ব করছেন তিনি। ইরানের প্রধান সংস্কারপন্থী জোট তাকে সমর্থন দিয়েছে। সাবেক দুই সংস্কারপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামি ও হাসান রুহানিরও সমর্থন পেয়েছেন তিনি। উনিশশো চুয়ান্ন সালে জন্মগ্রহণকারী নবনির্বাচিত প্রেসিডেন্ট পেজেশকিয়ান হার্ট সার্জারিতে বিশেষজ্ঞ ডিগ্রি অর্জন করেন। তিনি দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত ইরানের স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেন। এছাড়াও তার ঝুলিতে রয়েছে ইরানের দশম জাতীয় সংসদের ডেপুটি স্পিকারের দায়িত্ব পালনের অভিজ্ঞতা। গত আঠাশে জুন প্রথম দফার নির্বাচনে কোনো প্রার্থী একক সংখ্যাগরিষ্ঠতা পাননি। সেবার পেজেশকিয়ান বিয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ এবং জালিলি আটত্রিশ দশমিক সাত শতাংশ ভোট পেয়েছিলেন। এই কারণে গত শুক্রবার দ্বিতীয় দফার ভোট অনুষ্ঠিত হয়। ইরানে আগামী বছরের জুনে প্রেসিডেন্ট নির্বাচনের ভোট হওয়ার কথা ছিল, কিন্তু গত উনিশে মে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হলে আগাম নির্বাচনের আয়োজন করা হয়। গত আঠাশে জুন প্রেসিডেন্ট নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। প্রথম দফায় চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এর মধ্যে একমাত্র সংস্কারপন্থী প্রার্থী ছিলেন পেজেশকিয়ান। তবে নিয়ম অনুযায়ী প্রথম দফায় কোনো প্রার্থী পঞ্চাশ শতাংশের বেশি ভোট পঞ্চাশ শতাংশের বেশি ভোট না পাওয়ায় গত শুক্রবার দ্বিতীয় দফার ভোট অনুষ্ঠিত হয়। প্রথম দফায় প্রথম ও দ্বিতীয় অবস্থানে থাকা মাসুদ পেজেশকিয়ান এবং অতি রক্ষণশীল সাইদ জালিলির মধ্যে দ্বিতীয় দফার প্রতিদ্বন্দ্বিতা হয়। এর আগে দুই হাজার তেরো ও একুশ সালে পেজেশকিয়ান প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নিয়েছিলেন। তবে দুই হাজার তেরো সালে তিনি হাসান হাশেমি রাফসানজানিকে সমর্থন দিয়ে প্রার্থিতা প্রত্যাহার করেন এবং দুই হাজার একুশ সালে গার্ডিয়ান কাউন্সিল তার প্রার্থিতা বাতিল করে।
ইরানের ক্ষমতা বেশ কয়েক বছর ধরে রক্ষণশীলদের হাতে রয়েছে। তবে পেজেশকিয়ান মনোনয়ন পাওয়ায় সংস্কারপন্থীরা আশার আলো দেখছেন। নির্বাচনেও তার ফলাফল প্রতিফলিত হয়েছে। ইরানের সর্বশেষ সংস্কারপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামি পেজেশকিয়ানের প্রশংসা করেছেন। তিনি তাকে সৎ, ন্যায়পরায়ণ ও যত্নশীল মানুষ বলে উল্লেখ করেছেন। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে একটি পোস্ট দিয়েছেন। সেখানে ইরানের জনগণের উদ্দেশ্যে তিনি বলেছেন, আপনাদের সাহায্য, সহানুভূতি ও আস্থা ছাড়া সামনের এই পথটি মসৃণ হবে না। আমি আপনাদের দিকে হাত বাড়িয়ে দিলাম। গত শনিবার প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় দফা ভোটে বিজয়ী ঘোষণা করার পর পোস্টে এই কথা বলেন তিনি। এর আগে গত মঙ্গলবার পেজেশকিয়ান বলেছিলেন, তিনি জয়ী হলে সবার প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন।